হাই গাইজ, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনার ফেসবুক পেজে যে Event থাকে ওই ইভেন্টের প্রোফাইল কীভাবে চেঞ্জ করবেন। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে চলে এসে আপনার ফেসবুকে চলে আসবেন। জাস্ট আপনি ফেসবুক ক্লিক করবেন। ফেসবুক ক্লিক করার পর জাস্ট উপরে যে থ্রি কন I button দেখাচ্ছে, অ্যারো দেখানো হয়েছে, ওইখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই অপশানটি দেখবেন। ক্লিক করার পর একটা অপশান খুলে যাবে। অপশান খুলে যাওয়ার পর জাস্ট আপনি এখানে যে নিচে আছে দেখুন, যে অ্যারোটা দেখানো হয়েছে, ওই অ্যারোর কাছে Event লেখা আছে, জাস্ট ইভেন্টে ক্লিক করবেন। ইভেন্টে ক্লিক করার পর জাস্ট আপনার যে Event প্রোফাইলটা আছে, জাস্ট Event প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটি অপশান খুলে যাবে। অপশান খুলে যাওয়ার পর এখানে যে লেখা আছে ম্যানেজ, জাস্ট আপনি ম্যানেজে ক্লিক করবেন। এই দেখুন, এই যে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজ ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে। অপশান আসার পর এডিটে আপনি জাস্ট ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর দেখুন এই যে এডিট লেখা আছে, এতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট এখানে দেখবেন নিচে লেখা আছে আপডেট, ঠিক আছে? ওই আপডেটের উপর জাস্ট আপনি ক্লিক করবেন। আপডেটের উপর ক্লিক করার পর আপনার যে মোবাইলে প্রোফাইল যে গ্যালারি আছে, গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনাকে কী করতে হবে, যে ফটোটা লাগাবেন ওকে আগে সেভ করে রাখতে হবে, বানিয়ে রাখতে হবে। জাস্ট আমার বানানো আছে, আমি ক্লিক করলাম। দেখুন, ক্লিক করার পর জাস্ট এখানে নেক্সট বটমে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সার্চ নিচ্ছে। সার্চ নেওয়ার পর আবার যে ইভেন্টে ফটোটা চলে এসছে। এইভাবে চলে আসার পর নিচে যে সেভ বাটনটি আছে, জাস্ট আপনি সেভ বাটনটি ক্লিক করে দেবেন। সেভ বাটনটি ক্লিক করার পর আপনার সার্চিং নেবে। সার্চিং নেওয়ার পর দেখুন এইভাবে সার্চিং নিচ্ছে। আমার সার্চিং নেওয়ার পর আপনার ফটোটি জাস্ট চলে আসবে। দেখুন আমার যে ইমেজটা ছিল ইমেজটা চলে আসবে। তো thank you so much. নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে জুড়ে থাকুন।